আমি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছি, একুশে পদক পেয়েছি এবং স্বাধীনতা পুরস্কারও পেয়েছি। কিন্তু আমি মনে করি যে ওই পুরস্কারগুলো অনেকেই পাবেন। প্রতি বছরই বাংলা একাডেমি পুরস্কার ঘোষিত হবে, প্রতি বছরই কিছু কবি সাহিত্যিক বাংলা একাডেমি পুরস্কার পাবেন। একুশে পদক প্রতি বছরই ঘোষণা করা হবে কয়েকজনের নামে, তারা সেই পদক পাবেন। স্বাধীনতা পুরস্কারের ক্ষেত্রে একই কথা। স্বাধীনতা পুরস্কার প্রবর্তনের পর থেকে প্রতি বছর অনেকেই এই পুরস্কার পেয়ে থাকেন। এমনকি নোবেল পুরস্কারও প্রতি বছর অনেকেই পেয়ে থাকেন। এই সব বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে আমি মনে করছি যে পয়েট অব বঙ্গবন্ধু এই যে পুরস্কার, এই যে খেতাব, বিশেষ খেতাব আমাকে দেয়া হলো, এর কৌলিন্য, ওই কৌলিন্য রক্ষার্থে নিশ্চয়ই লোক সম্পাদক বা তার কর্তৃপক্ষ প্রতি বছরই এরকম পুরস্কার প্রদান করবেন না। ফলে আমার মধ্যে বঙ্গবন্ধুকে নিয়ে যে একটা অনন্যতার স্থান ছিল, অনন্য অবস্থান ছিল, আমার কবিতা লেখার শুরুটাই ছিল বঙ্গবন্ধুকে নিয়ে লেখা কবিতার মধ্য দিয়ে। তার আগ পর্যন্ত উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু যখন ছয় দফা কর্মসূচি ঘোষণা করলেন, তখন তিনি সেই বছরেই আটই মে তিনি নারায়ণগঞ্জ থেকে ঢাকায় ফেরার পথে গ্রেফতার হন এবং তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়। সঙ্গে সঙ্গে ছয় দফার সমর্থক আওয়ামী লীগের শত শত নয়, হাজার হাজার কর্মীকে সারা দেশব্যাপী গ্রেফতার করা হয়েছিল। আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাইকে গ্রেফতার করা হয়েছিল। ওই সময় আমি আনন্দমোহন কলেজের বিএসসি ক্লাসের ছাত্র ছিলাম।
পড়াশোনা করব নাকি কবিতা লিখব, নাকি আমার দুটো হুলিয়া ছিল, হুলিয়া মাথায় নিয়ে সীমান্ত অতিক্রম করে ভারতে চলে যাব, এই দ্বিধাগুলো আমার সামনে তখন উপস্থিত হয়েছিল। এবং তখন সাতই জুন উনিশশো ছেষট্টি সাল, উনিশশো ছেষট্টি সনের সাতই জুন বঙ্গবন্ধু সহ আওয়ামী লীগের কর্মীবৃন্দকে মুক্ত করার জন্য সারা দেশব্যাপী আওয়ামী লীগের ডাকে হরতাল আহ্বান করা হয়। সেই হরতাল কতটা সফল হলো এটা জানার আমার বিশেষ আগ্রহ ছিল, কেননা আমি বঙ্গবন্ধুর ছয় দফা কর্মসূচির মধ্যে এই পূর্ব ভূখণ্ড, পূর্ব পাকিস্তান, যে ভূখণ্ড এখন বাংলাদেশে পরিণত হয়েছে, সেই ভূখণ্ডের একটা মুক্ত ভূমণ্ডলের স্বপ্ন আমি দেখেছিলাম। আমার মনে হয়েছিল এই কর্মসূচি যদি বাস্তবায়িত হয় তাহলে শান্তিপূর্ণ পথেই পশ্চিম পাকিস্তান বিদায় নেবে, আর যদি এই ছয় দফা কর্মসূচি ভিত্তিক শাসনতন্ত্র প্রণয়নে পাকিস্তানি শাসকরা বাধা দেয় তাহলে একটা সংঘর্ষ তৈরি হবে। তখন আমার মনে হয়েছিল যে আমাদের রক্তের প্রয়োজন হতে পারে। আমার তখনকার লেখা কবিতাগুলো যখন আনন্দমোহন কলেজের ছাত্র, রাজ্যের ছাত্রলীগের সভাপতি ছিলেন আনোয়ার হোসেন, তিনি সৈয়দ নজরুল ইসলাম, যিনি আমাদের মুক্তিযুদ্ধ চলাকালে ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল। আমাদের আব্দুল হামিদ সাহেব, যিনি পরবর্তীকালে আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে দুইবার মেয়াদ, দুই মেয়াদের দায়িত্ব পালন করেছেন, তারা আমার খুব ঘনিষ্ঠ ছিলেন এবং বঙ্গবন্ধু এবং ছয় দফার পক্ষে লেখা কবিতাগুলো তারা, বিশেষ করে আনোয়ার, মুখস্থ ছাত্রসভায় আবৃত্তি করে বলতো, ভাই সব চেয়ে দেখুন বাঙালির চোখগুলো রক্তহীন ভীষণ হলুদ, কোনোদিন চাইনি কিছুই, আজ কিছু রক্ত চাই। ভাই সব চেয়ে দেখুন বাঙালির চোখগুলো রক্তহীন ভীষণ হলুদ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।